বহরমপুর সরকারি হাসপাতালে চিকিৎসকের নাবালিকা মেয়েকে নির্যাতন, যৌন নির্যাতনের অভিযোগে ফ্ল্যাটের নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। বহরমপুরের স্বর্ণ মন্দির রোডে একটি বিলাসবহুল ফ্ল্যাটে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগে সুজয় দত্ত নামে এক নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তকে আজ বহরমপুর আদালতে তোলা হচ্ছে। বহরমপুর থানার পুলিশ জানিয়েছে, সুজয় দত্ত নামে ওই নিরাপত্তা রক্ষী ওই ফ্ল্যাটে দীর্ঘ বছর ধরে কাজ করছিল। গতকাল রাতে এক চিকিৎসকের অভিযোগ করেন যে তার নাবালিকা কন্যাকে যৌন নির্যাতন করেছে ওই ফ্ল্যাটের নিরাপত্তারক্ষী।